টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা তিন চারশো টাকা বিক্রি করেন, সাত আটশো টাকা প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আপু।
ভাই দেখেন পর্দা কালেকশন মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারেন।
আচ্ছা
এখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বাইরে দেখেন চমৎকার চমৎকার ওয়ান পিস বোরকা মাত্র কিন্তু সত্তর টাকা, এটা সত্তর, এটা সত্তর, এটা হাজার কালেকশন আছে মাত্র সত্তর টাকা, বস্তা বস্তা কালেকশন একেবারে সস্তা দামে।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা,
যে সাত আটশো টাকা প্যান্ট একশো বিশ টাকা কি করে দিবে, এত সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র অফার প্রাইস, এর জন্য কিন্তু একশো বিশ টাকা দিয়ে দিব। একশো বিশ, এইটা একশো বিশ, এইটা একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এত সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা নিয়ে দুই শার্টটা দেখেন পাঁচশো টাকা শার্ট পঞ্চাশ টাকা, পঞ্চাশ তো সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা গেঞ্জিও পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন লালের মধ্যে কত গর্জিয়াস, মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন ভাই পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আরে আপু,
দেখতেছেন মার্কেটে গেলে সাত আটশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র সত্তর টাকা। এইটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র সত্তর টাকা। সুন্দর বোরকা পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা তিন চারশো টাকা বিক্রি করেন, সাত আটশো টাকা শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আপু।
ভাই দেখেন এগুলো শোরুম বোরকা কালেকশন মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাই পঞ্চাশের মেলা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই দেখেন চার পাঁচশো টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া।
পঞ্চাশ টাকা। হ্যাঁ আপু। আচ্ছা,
আরো আছে লেডিস আইটেম ওয়ান পিস বোরকা, এই যে দেখেন চমৎকার চমৎকার ওয়ান পিস বোরকা মাত্র কিন্তু সত্তর টাকা। এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, সত্তর টাকা নিয়ে কিন্তু জি ভাই এই দেখেন হাজার হাজার কালেকশন আছে মাত্র সত্তর টাকা, বস্তা বস্তা কালেকশন একেবারে সস্তা দামে দিয়ে দিব মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, সব পেটি পেটি কালেকশন এদিকে। হ্যাঁ আচ্ছা, সস্তা দামে দেবেন।
জি ভাইয়া
আচ্ছা আপু, এই ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগে?
এই ব্যবসাটা করতে মাত্র পাঁচ ছ হাজার টাকা লাগে, পাঁচ ছ হাজার টাকা পুঁজি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। বসে থেকে ব্যবসা করুন ভাই, এত সুন্দর সুন্দর বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।
আচ্ছা আপু, এই যে এদিকে যে বোরখা কালেকশন, এগুলো কত করে এগুলো?
সত্তর টাকা নিয়ে কিন্তু চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হাটে বাজারে ফুটপাতে ভ্যানে গাড়িতে সব জায়গায় ব্যবসা করা যাবে নাকি আপু?
জি ভাইয়া,
আচ্ছা, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটা ব্যবসায়িক একটা আইডিয়া পাবেন নাকি আপু?
জি ভাই, যারা বেকার আছেন তাদের জন্য একেবারে কম রেটে সব দিয়ে দিব।
আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেস হতেছে ঢাকা সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, আমাদের ভিডিও পর যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপু, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন।
ভাই এই যে প্যান্টগুলো দেখেন, আপনারা ভাবতে পারেন যে সাত আটশো টাকা প্যান্ট একশো বিশ টাকা কি করে দিবে, এত সুন্দর প্যান্ট পাবেন শুধুমাত্র অফার প্রাইসে। আমরা স্টক খালি করবো, এর জন্য কিন্তু একশো বিশ টাকা দিয়ে দিব। এই প্যান্টটা দেখেন একশো বিশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। সারাদিনে দশটা বিক্রি করতে পারলেও কিন্তু দুই তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রংকশ গ্যারান্টি, ফুল স্টিচ প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা। আমার পিছনে দেখেন এই যে এইটা একশো বিশ, এইটা একশো বিশ, এইটা একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। সাতাশশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
আরো কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এত সুন্দর শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই শার্টটা দেখেন ভাই পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাইয়া।
আচ্ছা, আসলে সত্যি? আচ্ছা
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এই শার্টটা দেখেন পাঁচশো টাকা শার্ট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এই শার্টগুলো অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা। হ্যাঁ
হাফ হাতা ফুল হাতা সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
পঞ্চাশ টাকা গেঞ্জিও পেয়ে যাবেন। এই যে দেখেন এই গেঞ্জিটা পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি ভাই এই ব্যবসা করতে অনেক টাকা লাগে না, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরে আপু দেখেন, বেকার রাখবেন না।
ভাই পাঞ্জাবি আছে ভাইয়া, বেকার তো দূর করবো, চাকরি পাবেন না, বাংলাদেশে চাকরি নাই, কিন্তু ব্যবসা আছে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন।
মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই এই পাঞ্জাবিটা দেখেন লালের মধ্যে কত গর্জিয়াস, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আরে আপু, আচ্ছা, হুম হুম সত্তর টাকা।
এইটা দেখেন ভাই, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে ওয়ান পিস বোরকাগুলো দেখতেছেন, মার্কেটে গেলে সাত আটশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র সত্তর টাকায়।
হ্যাঁ, হুম
জি ভাই, শুধুমাত্র সত্তর টাকা। এইটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন।
সত্তর টাকা। হ্যাঁ, আরে আপু গর্জিয়াস। হ্যাঁ, হুম সত্তর টাকা।
জি ভাইয়া, এই যে হলুদের ড্রেস মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
হ্যাঁ, ওকে, বোরকা দেখেন।
আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন, পুরো শোরুম ভর্তি কালেকশন গোডাউনে আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন।
হুম আচ্ছা, বোরকা,
এত সুন্দর বোরকা পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা, হাজার বারোশো টাকা বোরকা পাবেন শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা
নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
সত্তর টাকা আপু।
আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন। আমরা কুরিয়ার কন্ডিশন এরকম প্যাকেজিং করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা, সব প্যাকেট বাই প্যাকেট থাকবে নাকি আপু?
জি ভাই, one by one poly করা।
one by
এই যে ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা করবেন, পঞ্চাশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ টাকা, পঁচিশশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন, এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। অল্প পুঁজির ব্যবসা ভাই, ঠিক আছে। আপনারা দেখেন না ভ্যানে গাড়িতে গুলিস্তানে ওই যাত্রা বাড়িতে আমরা দেখি যে দুই পিস দুইশো, দুই পিস দুইশো, এইগুলো কিন্তু নিয়ে।
জি ভাইয়া, এই প্যান্টগুলো কিন্তু জোড়া পাঁচশো টাকা বিক্রি করে। তারা কই থেকে প্রোডাক্ট পায়?
হ্যাঁ,
আমাদের কাছ থেকে নেয়। আমরা একশো বিশ টাকা করে দিয়ে থাকি, ওনারা জোড়া পাঁচশো টাকা বিক্রি করতে পারে, বিক্রি করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে।
আচ্ছা
আপনি কেন বসে থাকবেন? আপনি কিন্তু ফুট এই প্যান্টগুলো নিয়ে অনায়াসে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
বসে না থেকে ব্যবসা করুন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে।
আপু, যারা আসতে পারবে তারা কি করবে?
ভাই, যারা নাকি আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন।
হ্যাঁ,
এই যে এখান থেকে মাল আপনাকে ভিডিও কল রেখে প্রোডাক্ট বেছে বেছে আপনার ঠিকানা পাঠিয়ে দিব, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা যারা আসতে পারবে তারা ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু আপুরা অর্ডার করার সিস্টেম নাকি?
ভাইয়া, শুধু আমাদের ভিডিও কলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দেবেন, চাইলে হাজার হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।